এই ভিডিওতে আমরা শিখব যদি একটা লক্ষ্যবস্তুকে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে রাখা হয় তাহলে ওই লক্ষ্যবস্তুটার প্রতিবিম্ব কোথায় গঠিত হবে। তো চলো আমরা মূল জায়গায় যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে কথা বলতে চাই। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে GlobeWish Learn present national science olympiad 2025-এর registration চলতেছে। তো তোমরা যারা এই অলিম্পিয়াডে পার্টিসিপেট করতে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবা, সেই লিঙ্কে গিয়ে বিস্তারিত জেনে নিবা। তো চলো আমরা বেশি কথা না বলে মূল পড়ায় চলে যাই। তো আমরা আজকে দেখব যদি একটা লক্ষ্যবস্তুকে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে রাখা হয় তাহলে ওই লক্ষ্যবস্তুটার প্রতিবিম্ব যে তৈরি হবে সেই প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে। তো চলো আমরা এই জন্য, যেহেতু এটা আমরা অবতল দর্পণ নিয়ে কাজ করতেছি, এই জন্য আমরা প্রথমে একটা অবতল দর্পণ এঁকে নেব। তো ধরো এটা হচ্ছে আমাদের একটা অবতল দর্পণ। আমি একটু বড় করে এঁকে নেই, এটা ছোট হয়ে গেছে। তো ধরো এটা হচ্ছে আমাদের একটা অবতল দর্পণ, একটু সিলভারিং করে দেই, ওকে। এরপরে আমরা এই অবতল দর্পণের মাঝ দিয়ে একটা প্রধান অক্ষ এঁকে দেব। এরপর আমরা একটা লক্ষ্যবস্তুকে নিয়ে আসবো। তো লক্ষ্যবস্তুকে নেওয়ার আগে আমি এখানে মেনশন করে দেই, এটা হচ্ছে আমাদের প্রধান ফোকাস আর এটা হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র। তো আমাদের যে লক্ষ্যবস্তুটা এটা কোথায় রাখবো এখন? আমরা রাখবো হচ্ছে লক্ষ্যবস্তুটাকে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে, প্রধান ফোকাস এবং মেরু এর মাঝে। এইখানে আমরা এই লক্ষ্যবস্তুকে রেখে দিলাম। এখন কি হবে ঘটনা, এই জায়গাতে আমরা যদি লক্ষ্যবস্তুকে রাখি তাহলে প্রথমত হচ্ছে যে আমরা জানি যে এই লক্ষ্যবস্তু থেকে একটা আলো তোমার দর্পণে পড়বে এবং দর্পণ থেকে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে মূলত আলোটা বের হয়ে যাবে। আমি একটু তোমাদের অ্যানিমেশন দিয়ে দেখাই যে আলোটা হচ্ছে এরকমভাবে দর্পণে পড়বে এবং দর্পণে ধাক্কা খেয়ে সে প্রধান ফোকাস দিয়ে এরকমভাবে বের হয়ে যাবে। ওকে, সেমভাবে আরও একটা আলো সে কি করবে, সে হচ্ছে একদম বক্রতার কেন্দ্র দিয়ে যাবে, বক্রতার কেন্দ্র দিয়ে যাবে এরকমভাবে। তো বক্রতার কেন্দ্র দিয়ে যাওয়ার মানে হচ্ছে সে যে পথে যাবে সেই পথে কি করবে, সেই পথেই ব্যাক করবে। সে যে পথে যাবে সেই পথেই কি করবে, সেই পথেই ব্যাক করবে। সে এই পথে যাচ্ছে, এই পথে যাচ্ছে, আবার কি করবে, এই পথেই এরকমভাবে ব্যাক করবে, তাই তো, এটা আমরা জানি। তো এখন যদি আমরা পিছন দিকে একটু বর্ধিত করি, পিছন দিকে যদি একটু বর্ধিত করা হয় এরকমভাবে, এরকম যদি বর্ধিত করি আমরা, যদি বর্ধিত করি তাহলে দেখো যে আমাদের যেই আলোটা, যে লক্ষ্যবস্তুটা আমরা দিছিলাম, সেই লক্ষ্যবস্তুর এই যে এই লক্ষ্যবস্তুটা, এই লক্ষ্যবস্তুটার যেই ইমেজ বা প্রতিবিম্ব, এটা মূলত তোমার অনেক বড় হয়ে এইখানে তৈরি হয়েছে, যেটা কিনা দর্পণের পিছনে তৈরি হয়েছে, তাই তো? ওকে, তো এই জন্য আমরা এটাকে বলতে পারি যে এই বস্তুটার যেই প্রতিবিম্ব তৈরি হইল, এই প্রতিবিম্বের অবস্থান হচ্ছে দর্পণের পিছনে, এবং এই প্রতিবিম্বটার প্রকৃতি হচ্ছে অবাস্তব, এবং এই প্রতিবিম্বটা সোজা এবং এর বিবর্তন হচ্ছে বড়, তাই তো? তো আমরা যে চারটা জিনিস লিখি সেই চারটা জিনিস একটু এখানে তাকায় দেখো। প্রথমত লিখতে হয় আমাদের অবস্থান। তাহলে অবস্থানটা কি হবে? তো বুঝতেই পারতেছো, অবস্থানটা হবে যে দর্পণের পিছনে, দর্পণের পিছনে। এবং এর প্রকৃতি কি হবে? এর প্রকৃতি হবে হচ্ছে তোমার অবাস্তব, কারণ এই যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে এই প্রতিবিম্বটা মূলত একটা অবাস্তব প্রতিবিম্ব, ওকে? এবং এর আকৃতি হবে হচ্ছে এটা সোজা একটা প্রতিবিম্ব, অর্থাৎ যেরকমভাবে তার লক্ষ্যবস্তু ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু সে সোজা হয়ে তৈরি হয়েছে। আর এর বিবর্ধন, এই বিবর্ধন হচ্ছে লক্ষ্যবস্তুর তুলনায় বড়, লক্ষ্যবস্তুর তুলনায় বড় বিবর্ধন হবে। তো এই হলো মোটামুটি যদি আমরা একটা লক্ষ্যবস্তুকে তোমার বক্রতার প্রধান ফোকাস এবং মেরুর মাঝে রাখি, প্রধান ফোকাস এবং মেরু, মেরুবিন্দু কোনটা? এই যে এটা হচ্ছে মেরু পি। তো প্রধান ফোকাস এবং মেরুর যদি মাঝে রাখা হয় তাহলে ওই লক্ষ্যবস্তুটার যে প্রতিবিম্ব এইটা হচ্ছে তোমার দর্পণের বাইরে তৈরি হবে, অবাস্তব হবে, সোজা হবে, এবং এইটা হচ্ছে লক্ষ্যবস্তু থেকে তুলনামূলকভাবে বড় হবে। ওকে, তো এই হলো মোটামুটি ব্যাপার। I think তোমরা এই জিনিসটা বুঝতে পারছো।